তেল লাগবে না ভাই? কয়টার একশো টাকা নাকি? না ভাই খুচরো নাই না,
ওই হয়েছে দুই দাও।
পাঁচটা বেশি আছে রাখি দেন। আমি তো রেগুলার কাস্টমার বুঝলেন না, আমি ওগুলো কি দরদাম করা যায়? আমি কি দিই তো আমরা চলি।
ওই তেল দেওয়া হয়েছে, তোলা একটু কথা আছে আমার।
হ্যাঁ দাদু, আচ্ছা ঠিক আছে দাও। আচ্ছা তাই যান। এনপিকেটা দিয়ে একটা জলে একটা নেবে, তো কি কইবেন না ভাই?
একুলে
না ভাই জরুরি কি কিছু কইবেন?
হ্যাঁ জরুরি কথা এর লিগেই ডাক দিছি। এতদিন গ্যাস বেচছো তেল বেচছো, আমি ম্যানেজার আমার বাগটা ঠিকমতো আগে দিয়ে লইছো। এই যে এখন কামটা করছো, এই যে টাকাগুলো মনে করো বেচছে নিজের আত্মসাৎ করছো, এই টাকাগুলো কই? টাকাটা দিলি না, কারণটা কি? আমি পাই না বাঘ? ওই বেটা কথা কস না গা।
হ্যাঁ আমি আবার রেগে দিয়ে কথা কন কেন? হ্যাঁ সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত এই জায়গায় আমরা খাড়ি, আপনি ম্যানেজারি পোস্টে আছেন, ওই চেহারে বই যে আপনি মালিকের বুচুং বাচুং বুঝ দিয়ে খান, হে বাঘ কি চাই আমরা? ওই নি মেয়া খাড়ি আমরা দুই থেকে খাপ চুরি হরছি যা হরছি, ও বাঘ আমের খা লাগে দিমুন আমনের বাঘ।
এ বেটা আমি এখানের ম্যানেজার না, তুই যে চোখ রাঙ্গার কথা কাও দি, যেরম কই এরম চল, নাইল কিন্তু অবস্থা ভালো হইব না, চাকরি গো হারাবি কিন্তু কই দিলাম।
এ মে চাকরির দর ধান কারে? আপনি ম্যানেজার আছেন, ম্যানেজারের পোস্টে থাকেন, বেশি বাড়াবাড়ি হইলেন না বুঝলেন, হেলে কিন্তু পরিণতি খারাপ হয়ে যাবে।
এ বেটা তুই চোখ রাঙ্গাই কথা কও, আমি এখানের ম্যানেজার না, তোরা যে তেলটা বেচলি গ্যাসটা বেচলি আর আমি বাঘ পাবো না? আমার বাঘ দেছো?
এ মে এই ম্যানেজার আছেন, ম্যানেজারের পোস্টে থাকেন, সব জিনিসের বাঘ খাইতে যাইয়েন না, হেলে কিন্তু পরিণতি খারাপ হয়ে যাবে, আগেই কইলাম।
হেটা আমিও দেখতেছি, তুই তোর দেখাইতেছি এখনই আমি আজ দেখাইতেছি আমি, তুই দেখাইতেছি তোর বাচ্চাটু।
কি যে বালের হইরেন হয় কি যাইবেন যাইয়েন।
শোনো, তোমার ডাকছি হইলে আমার ওই ম্যানেজার আমার যা কইলে, তোমাকেও বেতন দিয়ে আমি রাখছি কিরফিনে, আমার এই জিনিসগুলো কি চুরি করতে না কিসের জন্য করো? তোমাকে বেতন দিই না মাস শেষ, তারপরও আমার এই তেল গ্যাস এটা ওটা চুরি করে তোমরা বেচো, কারণটা কি? আমি কি তোমাকে বেতন দিই না মাগনা রাখছি তোমাকে? এটা পয়সা দিয়ে রাখি নাই? কথা কও না কা, বোঝো না কিছু? আমার কথা বোঝো? ম্যানেজার পোলাটা ভালো দেখিয়া আমার সব জিনিস হইলে যে জানায়, তারপর অনেক জিনিস আমি এগুলো মাথায় নিই না যে না ওরা ঠিক হয়ে যাইবে, যেহেতু পোলা পান।
এখন স্যার আপনি তো ম্যানেজারের কথা হইনা তো যা মন চাইয়ে কইলেন, আপনার ম্যানেজার যে কদ্দুর ভালো হ্যাঁ জানি আমরা, আবার আম পাম্পে যারা আছে সবাই জানে ম্যানেজারে যে আমার কদ্দুর জাগাই ধরে।
এই ম্যানেজার জাগাই ধরুক আর ডুবাই দুক, এটা আমার তো আমি বুঝবো। ম্যানেজার আমি রাখছি না তুই রাখছো? হ্যাঁ, তোরা যেটা করছিস সেইটা হর, যা যা। আজকে রাতে থাকার পরে সকালে যান তোর চেহারা না দেয়, গাড়ি বস্তা লইয়া একাল দিব চলে যাবি।
কারণ আপনার পাম্প আপনি যদি খেদাই দেন হেলে তো তার আর কোনো প্রশ্নই ওঠে না।
আবার কথা কয়, যা যা যা।
তা কাজটা ভালো করেন না কই দিলাম।
ম্যানেজারের বাচ্চা ওর লাগিয়া চাকরিটাও গেলে, ও বাঘও খাইলেও আমার চাকরিটারও খাইলে। ওর ব্যবস্থা একটা না করিয়ে কি আমি এখন সুস্থ বাড়ি যাম? সুদনার হো, তুই মোর চাকরি খাইছিস, মুই তো তোরে খামু।